বিষ্ণুপুর শহরের বাইপাস সংলগ্ন Druid Steel Buildings Private Limited নামে ফেব্রিকেশনের কারখানার একশো ছিয়াশি জন শ্রমিককে অন্ধকারে রেখেই আচমকা কারখানা বন্ধ করে দিল কর্তৃপক্ষ। তাদের দাবি, বর্তমানে কারখানার উৎপাদন অনেক কমে গেছে, তাই সেভাবে লাভের মুখ দেখা যাচ্ছে না। এই অবস্থায় দাঁড়িয়ে শ্রমিকদের দাবি মেনে বোনাস দেওয়াটা সম্ভব নয়। তাছাড়া কারখানার নিয়মে শ্রমিকদের বোনাসের কোনো জায়গা নেই। সবকিছু জেনেও শ্রমিকেরা অন্যায়ভাবে বেতন ছাড়াও অতিরিক্ত টাকা বোনাস হিসেবে দাবি করছে। জানা গিয়েছে, বুধবারও সারাদিন কারখানায় উৎপাদন চালু ছিল। শ্রমিকরা রাতে ছুটির পর বাড়ি চলে যায়। এই অবসরে কারখানা কর্তৃপক্ষ প্রধান দরজায় একটি নোটিশ ঝুলিয়ে চম্পট দেয়। ওই নোটিশে লেখা রয়েছে, কারখানার শ্রমিক ও কর্তৃপক্ষের মধ্যে বোনাস সংক্রান্ত সমস্যার এখনো সমাধান হয়নি। বিষ্ণুপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS news.
কোনো বিক্ষোভ করছি না। আমরা কাল রাতে আমাদের ফ্যাক্টরি এগারোটা পনেরো নাগাদ একটি নোটিশ টাঙিয়ে দিয়ে ফ্যাক্টরি কর্তৃপক্ষ রাতের অন্ধকারে কন্ট্রাক্টর সহ কন্ট্রাক্টরের সহকর্মীদেরকে নিয়ে রাতের অন্ধকারে চলে যায়। আমরা রাত দশটা পর্যন্ত এখানে কাজ করে গেছি, অথচ কোনো রকম আমরা শুনিনি যে আজকে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। রাতের অন্ধকারে ফ্যাক্টরি বন্ধ করে কন্ট্রাক্টর এবং কন্ট্রাক্টরের সহযোগীরা চলে যায়। আমরা সকালবেলায় যথারীতি ডিউটিতে এসে দেখি গেটের মধ্যে একটি নোটিশ টাঙানো আছে। সেই নোটিশে লেখা আছে যে লেবারদের বাৎসরিক যে বোনাস, সেই বোনাস সংক্রান্ত সমস্যার সমাধান যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের ফ্যাক্টরি বন্ধ থাকবে। আমরা এসে দ্বিধাগ্রস্ত হয়ে গেছি। আমরা এসে তাই এখানে বসেছি। আমাদের লোকাল নেতৃত্ব এমএলএ সাহেবকেও আমরা জানিয়েছি সেই ব্যাপারে। আমরা এলসিকে একটি চিঠি করেছিলাম, আমরা ম্যানেজমেন্টকেও চিঠি দিয়ে জানিয়েছি, আমরা কন্ট্রাক্টরকেও চিঠি জানিয়েছি, চিঠির মাধ্যমে জানিয়েছি। ওদের সঙ্গে আমাদের আলোচনা যে কালকে তিন ঘন্টা পর্যন্ত বৈঠক হয়, সেখানে ওরা কোনো মতেই বারোশো টাকার যে বেশি, আমরা বারো বছর পর ওই বারোশো টাকায় আমরা কম্প্রোমাইজ করে বারোশো টাকা মেনে নিয়েছিলাম, কিন্তু আমাদের প্রতিশ্রুতি দেওয়া ছিল যে নেক্সট বছর তোমাদেরকে সরকারি রুলস অনুযায়ী বোনাস দেওয়া হবে। সেই অনুযায়ী আমরা ওদেরকে লিখিত জানাই, অথচ তাদের কাছ থেকে কোনোরূপ রিপ্লাই না পেয়ে রাতের অন্ধকারে এইভাবে ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। আমরা সত্যিই দ্বিধাগ্রস্ত হয়ে গেছি। আমরা সবাই তৃণমূল সরকারের অধীনে লেবার ইউনিয়নের আন্ডারে কর্মী, আমরা সবাই আস্থা রাখছি। আমাদের মাননীয় এমএলএ সাহেব তন্ময় ঘোষ মহাশয়কেও আমরা এই ব্যাপারে জানিয়েছি। আমাদের লোকাল এলসিকে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, কোম্পানি দেখাচ্ছে যে আমাদের প্রোডাকশন হচ্ছে না, কিন্তু আগস্ট মাস পর্যন্ত সমস্ত কিছু ক্লিয়ার ছিল। আমাদের আগস্ট মাসের কোনো বেতন ক্লিয়ার করেনি, বোনাস ক্লিয়ার করেনি, রাতের অন্ধকারে বন্ধ করে এরকম। আমরা চাইছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, আমাদের সকলের নেত্রী, তার প্রতি আস্থা রাখছি, তাদের সমস্ত লিডারদের প্রতি আস্থা রাখছি। আমরা লিডারদের কাছেও জানিয়েছি, অবগত করেছি, লোকাল এলসিকে জানিয়েছি। আমরা আমাদের দাবি পূরণ না হলে আমরা চাইবো আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা এখানেই এভাবে বসে থাকতে চাই। আমার নাম শেখ আজিজ মুন্না, আমি এই ডট স্টিল বিল্ডিং প্রাইভেট লিমিটেডের একজন কর্মচারী।
আমাদের আমাদের বর্তমান দাবি হচ্ছে বোনাস। বিগত চোদ্দ বছর ধরে আমাদের ফ্যাক্টরি চলছে। বিভিন্ন রকম ভয় খাইয়ে শাসানি দেখে বার করে দেবো, নানা রকম করে ওরা এই ফ্যাক্টরিটা চালিয়েছে। আজ বর্তমানে আমাদের লোকাল ভাই বন্ধুদের পেয়েছি, সবাইকে নিতে আমাদের সাহস জেগেছে যে কোম্পানির মালিক বলছে আমরা বোনাস দেবো না, বোনাসের কোনো সিস্টেম নাই। তাই আমরা বোনাসের দাবিতে আমরা আমরা আমাদের ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। তাই আমরা গেটের বাইরে বসে আমরা গেটের বাইরে বসে বাধ্য আমরা একত্রিত হয়ে বসতে আরম্ভ বসেছি। বোনাস বলছে মালিক বলছে প্রোডাকশন কম হচ্ছে, প্রোডাকশন কমের জন্য ওরা বোনাস দিতে পারছে না। তারা বলছে বারো, আগের বছর এমএলএ কে ধরা হয়েছিল, এমএলএ কে ধরে বারোশো টাকা ও সর্বনিম্ন বোনাস করেছে। আগে আমরা বোনাস পেতাম না। এখন বলছে আমরা, আর বছর বলেছিল এমএলএ যে আমরা পরের বারের জন্য বোনাস নিয়ে ভাববো, আলোচনা করব। এখনো পর্যন্ত কিছু ওরা সুয়ারা আমাদেরকে দেয়নি। আমরা এলসিও কে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট এলসিও কে সবকে জানিয়েছি। তা আমাদের কোনো আমাদের জানানোর জন্য মালিক পক্ষ থেকে আমাদেরকে ফ্যাক্টরি গেটে গেট পুরো ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে রেজিস্টার গায়েব করে দিয়েছে, ফেস লক পুরো নুকিয়ে দিয়েছে এবং রাতের অন্ধকারে ব্যাগটা পত্র নিয়ে সমস্ত চোরের মতো পালিয়ে গেছে। যারা ম্যানেজমেন্ট আমাদের এখানে দায়িত্বে ছিল, কন্ট্রাক্টর আমাদের পালিয়ে গেছে। হ্যাঁ, নোটিশটা কাল রাত এগারোটা সাড়ে এগারোটার সময় চিঠি দিয়েছে। যখন আমরা সারাদিন খাটা খাটলি পরিশ্রম করে খেয়ে দিয়ে সব ঘুমিয়ে যায়, তখন আমরা মোবাইল দেখি না। সেই সময় সকালবেলা এসে আমরা চেক করলাম যে এরকম একটা নোটিশ দিয়েছে, কাজ বন্ধ থাকবে, পুরো গেটের ভিতরে গেট চাবি
আপনারা কেউই জানতেন না যে এইভাবে বন্ধ।
না।
তাহলে কি বেতন বকেয়া নেই?
হ্যাঁ, বেতন বাকি আছে, বেতন এই মাসে পুরো বেতন আমাদের বাকি আছে, বোনাস বাকি আছে।
রাতারাতি বন্ধ হয়ে গেছে।
রাতারাতি বন্ধ করেছে, আমাদের কোনো দাবি দাবা মানছে না, বিভিন্ন রকম থ্রেট দিচ্ছে, বিভিন্ন জায়গায় নেতা নেত্রী ইয়া দিয়ে ভয় খাওয়ানো হচ্ছে।
কি নাম
আমার নাম গিরিধারী প্রামাণিক, আমি ফ্যাক্টরির নাম হচ্ছে এক্সোডাইট, এখন ডটস হয়েছে।
এই ফ্যাক্টরির নাম? আপনি এখানে কোন কাজ করেন?